আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা দুনিয়াতে অনেক আবাদত করি, আবাদতের কবুলের সম্ভাবনা অতি কম। এর কারণ কি? আমরা অনেকে যাই না না জানার ভান করি। তাই আসুন সঠিকভাবে জানি, অল্প আমলে দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সাইয়েদেনা হযরতে আবু হুরায়রা তাআলা থেকে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরে অধিকাংশ লোকের আযাব হবে প্রস্রাবের কারণে। যারা প্রস্রাব করে ঠিকমতো পবিত্রতা অর্জন করে না, ঠিকমতো ডিলা ডিলাকুলুক লয় না, তাদের জন্য হুঁশিয়ার বাণী আমার দয়াল নবী বলেছেন। তাই আসুন আমরা সঠিকভাবে ডিলাকুলুক ব্যবহার করি, পবিত্রতা অর্জন করি অল্প আমলে, আল্লাহর রাসূলের হুকুম মতে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করি, সদা সর্বদা আল্লাহর হুকুম মানি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।